Hello dear listeners, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনাদের নিকট যে ঘটনাটি প্রকাশ করতে যাচ্ছি সেটা আমার দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনা। প্রায় ৬৫ বছর আগে আমার মামা বাড়ির এলাকা ছিল অনুন্নত। বাড়ির পাশে ছিল একটি খাল। বর্ষাকালে সেই খালটি পানি দিয়ে ভরে যেত এবং প্রচুর মাছ ধরা পড়ত। নর্মালি গভীর রাতে মাছ খুব ভালো পাওয়া যায়, কারণ তখন নাকি মাছগুলো পানির বেশ উপরে চলাচল করে। তো যাই হোক, বর্ষার দিন এসে পড়েছে, এখন মাছ ধরার সময়। তো আমার দাদু সবসময় তার এক বন্ধুকে নিয়ে যেত মাছ ধরতে। তারা দিনে প্ল্যান করছিল কখন যাবে মাছ ধরতে। তখন বাজে প্রায় দুপুর ১টা। তারা ঠিক করলো গভীর রাত ২:৩০টার দিকে মাছ ধরতে বের হবে। এই বলে তারা দুইজন নিজ নিজ বাড়ির দিকে রওনা হয়। দাদুর বন্ধু বলে তাকে নাকি ডাক দিতে আসবে। তো যাই হোক, রাত ২:৩০ বাজে। তখন তার বন্ধু ঠিক সেই সময় এসে তাকে ডাকতে শুরু করে। দাদু কোনো কিছু না ভেবে একটা কাঁচি, একটা জাল নিয়ে মাছ ধরতে বেরিয়ে পড়ে। পরনে ছিল লুঙ্গি আর গেঞ্জি। বলা দরকার, আমার দাদুর ছিল বেশ সাহস। দাদুর ছিল একটি কোষা, নৌকার মতো একটি ছোট বাহন। সে বৈঠা না নিয়ে লগি নিয়ে বের হয়। লগি হলো একটি বড় বাঁশ। তো যাই হোক, তারা দুইজন নৌকা বাইতে বাইতে বাড়ির বাঁশ থেকে দূরে চলে আসে, প্রায় খালের মাঝখানে চলে আসে। সে সময় খালের চারপাশে ছিল হিজল গাছে ভরা। পূর্ণিমা রাত, খালের মাঝখানে শুধু দুইজন, মাছ মারাটা বেশ ভয়ের ব্যাপার। ঘটনা শুরু হচ্ছে এখন। দাদু যখন মাছ ধরে আর নৌকায় রাখে, তার বন্ধু চুপ করে মাছগুলো ঠিক করে রাখে। দাদু যখন মাছ মারার জন্য অন্যদিকে ঘুরে এবং কিছু মাছ ধরে, মাছ রাখার সময় খেয়াল করে আগের মাছগুলোর থেকে মাছ কম হয়ে গেছে। দাদু প্রথমে বিষয়টি তেমন পাত্তা দেয় না। সে তার বন্ধুকে একটু জোর গলায় বলে, মাছগুলো কেমনে রাখস, মাছগুলা কই যায়? তার বন্ধু কোনো উত্তর দেয় না। কিছুক্ষণ এমন চলতে থাকে। তখন দাদুর বুঝতে দেরি হয় না, নৌকা যে আছে সে তার বন্ধু নয়। সে যখনই এদিক ওদিক ঘুরত, একটা আষ্টে গন্ধ আসতো এবং কিছু খাওয়ার শব্দ পেত। ঘুরলে দেখত তার বন্ধু পিঠ ওদিক করে বসে আছে এবং হাত দিয়ে জানি কিছু খাচ্ছে। সে বুঝতে পারে এটা পিশাচ তার বন্ধুরূপ ধরে এসেছে। সে তখন কিছু বুঝতে দেয় না। তার বন্ধুরূপ পিশাচের ভিতর যেন এক অদ্ভুত ব্যবহার খেয়াল করছে। সে তার কোষা শুধু হিজল গাছতলার দিকে নিয়ে যাওয়ার ইশারা দেয়, কিন্তু মুখে কিছু বলে না। তার ভিতর তখন একটু ভয়ের কাজ করে। সে তবুও সাহস হারায় না। সে তখন একটা উপায় বের করে কিভাবে সেখান থেকে চলে আসা যায়। সে বলে, নৌকায় যেন কি বেজেছে।
নৌকা আগে বাড়ছে না। তাকে বলে, তুই নেমে একটু ধাক্কা দে, আমি লগি দিয়ে ধাক্কা দিতেছি। তার বন্ধুরূপ পিশাচ যখন ধাক্কা দেওয়ার জন্য নামে, সে সাথে সাথে লগি দিয়ে জোরে জাতা দিয়ে কোষা সরিয়ে নিয়ে আসে। সে আর পিছন দিকে তাকায় না। যখন সে বাসায় পৌঁছায় তার কিছুক্ষণ পরই আজান দেয়। আমার দাদি আসে, বলে, তোমাকে খুঁজতে তোমার বন্ধু আসছিল, তুমি একাই দেখি চলে গেছো। তখন তার আর বোঝার কিছু বাকি থাকে না। দাদি জিজ্ঞেস করে, তোমার এত ক্লান্ত লাগতেছে কেন? দাদু কিছু বলে না, চুপ করে বলে, ভিতর আহ কইতাছি। পরে দাদুর জ্বর চলে আসে। দিনে কবিরাজ দিয়ে ঝাড়ফুঁক করে, তারপর একটু সুস্থ স্বাভাবিক হয়। দিনে তার বন্ধু ঘটনাটি জানতে পারে ও ভয় পায়। তারা এটাও বুঝতে পারে তাদের কথাবার্তা সেই পিশাচটি শোনে এবং তার রূপ ধরে আসে। এরপর থেকে তারা দুজন আর কখনো এত রাতে মাছ ধরতে বের হয় না। এই ছিল আমার ছোট্ট ঘটনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।